Hello viewers, আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের মতোই আমি হাজির হয়েছি আবারও দারুণ একটি টিপস নিয়ে। মেয়েদের ত্বকের চেয়ে ছেলেদের ত্বক দুই গুণ বেশি রাফ হয়ে থাকে, তাই ছেলেদের ত্বকের জন্য চাই একটু বাড়তি সতর্কতা। গরমে ধুলাবালি, ঘাম, রোদ আর পলিউশন ছেলেদের ত্বককে করে দিচ্ছে আরও বেশি রাফ। তাই ছেলেদের ত্বকের এই রাফনেস কমাতে আমি নিয়ে এসেছি একটি অতুলনীয় টিপস। সো ভিউয়ার্স, চলুন জেনে নিই। টিপস নম্বর ওয়ান, মধু ও কাঁচা দুধ। মধু ও কাঁচা দুধ একসাথে পেস্ট করে মুখে লাগান এবং বিশ মিনিট পর মুখ ধুয়ে ফেলুন। এবং যাদের ফেস খুবই অয়েলি তাদের জন্য বলছি, তারা আলুর রস ও বেসন একসাথে পেস্ট করুন এবং মুখে লাগান এবং পঁচিশ মিনিট পর হালকা মাসাজ করে মুখ ধুয়ে ফেলুন। এতে মুখ অনেকটাই অয়েলি মুক্ত থাকবে। এবং যেসব ছেলেদের মুখে ব্রণ, তারা ব্যবহার করুন পুদিনা পাতা আর রসুন। পুদিনা পাতা আর রসুন একসাথে পেস্ট করুন এবং ব্রণের উপর লাগান, এতে করে ব্রণ কমে যাবে। আর ব্রণের তীব্রতা বেশি দেখা দিলে অবশ্যই গুরুতরভাবে ডাক্তারের পরামর্শ নিন। সো ভিউয়ার্স, আজকের মতো এতটুকুই ছিল আপনাদের জন্য। নেক্সটে আরও নতুন নতুন কিছু টিপস নিয়ে হাজির হব আমি। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে এক্ষুনি আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।